দেখতে পাচ্ছেন আজকে এসেছি রংপুর চিড়িয়াখানায়। এই তো চিড়িয়াখানার একদম সামনের লোক। আমরা টিকিট নিয়ে নিলাম। এখানে টিকিট কাউন্টার সামনেই আছে সাইডে। টিকিট নিয়ে আমরা ভিতরে ঢুকতেছি। আপনার ভাইয়া সহ এসেছি আজকে। তো ভিতরে প্রথমে ঢুকলেই দেখতে পাবেন সামনে অনেক সুন্দর গাছপালা আছে এবং প্রথমে পাখি দেখা যাবে। এখানে সুন্দর একটি ময়না পাখি দেখা যাচ্ছে। এখানে প্রচুর ভিড় আছে, অনেক লোকজন দেখতেছে, এর মাঝেই দেখতে হবে। ময়না পাখি দেখা যাচ্ছে। এরপরে একটু সামনে ছাইটে গেলেই দেখতে পাবেন আরও অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই তো সামনে যাচ্ছি আমরা। এখানে একটি টিয়া পাখি রয়েছে। একটি করে খাঁচাতে একটি করে পাখি। আরও একটু সামনে গেলেই দেখতে পাবেন এখানে বিরাট বড় খাঁচার ভিতরে রয়েছে অনেকগুলো বানর। অনেক লোকজন দেখতেছে এবং বাচ্চারা অনেক উপভোগ করতেছে এটা। অনেক বানর রয়েছে। আর একটু সামনে যাবেন, দেখবেন উট পাখি দেখা যাচ্ছে। কত সুন্দর সুন্দর উট পাখি দেখেছেন, আমার কাছে এসেছে। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম। উট পাখি যে কিনা উঠতেই পারে না। আমি একে দেখে ভাবতেছিলাম ও কি চিন্তায় মগ্ন। এর পাশে রয়েছে হরিণ। তো আমি ক্যামেরা ধরেছি, আমার ক্যামেরার সামনে একদম এসে পড়েছে। মানে ওরা খাবার চাচ্ছিল। আর এখানে গাছ থেকে পাতা পাড়া নিষেধ, যার কারণে পাতা দিতে পারি নাই। অন্য সময় দেখা যায় পাতা নিয়ে পাতা দেই, আজকে পাতা পাড়তে পারি নাই। আলিফ তো উঠছে দেখেন, ও উঠে ওখানে দেখতেছে। ওরাও লোকজন দেখে তাদের কাছে এসেছে চলে। এভাবে বাচ্চারা আনন্দ পায়। মাঝে মাঝে এ কারণে বাচ্চাদের নিয়ে বাহিরে ঘুরতে বের হইতে হয়। কত আনন্দ পাচ্ছে দেখুন। আর একটু সামনে গেলে সাইডে দেখতে পাবেন গাধা। আর এক পাশে রয়েছে আরও অনেক ধরনের হরিণ। এ পাশে রয়েছে জেব্রা। এর গায়ের রং দেখে আমার মনে হয় কে যেন আর্ট করে দিয়েছে। কত সুন্দর লাগে দেখতে। দেখতে পাচ্ছেন মেঘা দেখতেছে এবং অনেক আনন্দ পাচ্ছে। আর এই তো এখানে রয়েছে আমাদের বাঘ মামা, যদিও পড়ে পড়ে ঘুমাচ্ছে। মেঘা বলতেছে ও ঘুমাচ্ছে কেন, উঠবে কখন?
আর এপাশে রয়েছে সিংহ। সিংহ ঘুমাচ্ছিল, ওরা সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠবে। আমরা গেছিলাম বিকাল টাইমে। ওর দিকে ক্যামেরা ধরলে দেখেন এমন করবে ঢং। আর দুপাশে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর গাছ। আসলে গেলে অনেক সুন্দর লাগে। ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছে, এখন বলতেছে কিছু খাবো। আর এই যে ললিপপ নিয়ে চোষা শুরু হয়ে গেছে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর খরগোশের ছানা। আমার তো এগুলো অনেক কিউট লাগে, অনেক কিউট। আমি দেখে ভিডিও না করে থাকতেই পারলাম না। এই তো হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত হয়ে গেছি, একটু বসে চারিদিকটা দেখতেছিলাম। এরপরে চলে গেলাম ময়ূর। আমি কখনো না ময়ূরের নাচ দেখি নাই, সুযোগই হয় না। অনেক সুন্দর সুন্দর কালারফুল ময়ূর, আপনারা চিড়িয়াখানায় গেলে দেখতে পাবেন। এক পাশে রয়েছে বিরাট বড় পুকুর, আরও অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। অন্য সাইডে সাপ ছিল, যা এখনও ভিডিও করা হয় নাই। মানে এত ভিড় ছিল, ভিড়ের মাঝে ভিডিও করা খুব কঠিন হয়ে যায়। পুরো চিড়িয়াখানাটা বিশাল বড় বড় গাছে ছায়া, অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন জলহস্তি, বিশাল বড় একটু প্রাণী, নাম তার জলহস্তি। এতটা দেখলাম তো দেখে চিড়িয়াখানা শেষ। এখন এ যাবে শিশু পার্কে। তো শিশু পার্কের ভিডিওটা অন্য এক ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।